ফুরফুরা শরীফের ঐতিহাসিক ইসালে সাওয়াবের প্রশাসনের পক্ষ থেকে যে পরিষেবাগুলো দেওয়া হয়েছে এক নজরে আপনাদের সামনে আমি সংক্ষেপে তুলে ধরবো। আমি এই মুহূর্তে রয়েছি ফুরফুরা শরীফের প্রবেশদ্বার যে উজল পুকুর, সেই উজল পুকুর থেকেই কিন্তু মানুষ, বেশিরভাগ মানুষরা সেখানে ফুরফুরা শরীফের মূল যে দরবার সেখানে কিন্তু পৌঁছায়। তার আগে জানিয়ে রাখি যে ফুরফুরা শরীফের এই উজল পুকুরে একটি পুলিশ সহায়তা কেন্দ্র করা হয়েছে। দেখতে পাচ্ছেন কন্ট্রোল রুম, এখানে ভিতরে সিসিটিভি রয়েছে, সিসিটিভি দ্বারা কন্ট্রোল করা হচ্ছে। ভিতরে জাঙ্গিপাড়া থানার ওসি টোটালটা দায়িত্বে আছেন, তিনি কন্ট্রোল করছেন। এবং এখানে সিভিল ডিফেন্স রয়েছে, বিভিন্ন থানার পুলিশরা রয়েছে, থানার স্টাফরা রয়েছে এবং সিভিক ভলেন্টিয়ার তারাও রয়েছে, তারাও কিন্তু এখানে রয়েছে। এবং রাস্তার বিভিন্ন মোড়ে মোড়ে প্রশাসন নিয়োগ করা হয়েছে পুলিশ সূত্রে যেটা খবর পাচ্ছি। এবং কোনো বড় সড় ঘটনা ঘটলে এখান থেকেই কিন্তু পুলিশ ফোর্স পাঠানো হবে, সেই জন্যই কিন্তু এখানে কন্ট্রোল রুম করা হয়েছে। সেই সঙ্গে অনুসন্ধান অফিসও করা হয়েছে, মানুষ এসে এখানে বিভিন্ন অনুসন্ধান করছে। এবং এখানে একটি রুট ম্যাপ করে দেওয়া হয়েছে, কোথায় কি রয়েছে, কোথায় উজুখানা, কোথায় বাথরুম, কোথায় টয়লেট, কোথায় কি আছে, টোটালটাই কিন্তু এখানে একবারে ম্যাপ রুট করে দেওয়া হয়েছে। এবং এখানে একটি অনুসন্ধান অফিসের যে বড় ব্যানার রয়েছে দেখতে পাচ্ছি, এই সৌজন্য শামীম আহমদের উদ্যোগে এখানে একটি ব্যানারও কিন্তু করা হয়েছে। সেই সঙ্গে পাশে রয়েছে ফায়ার ব্রিগেড, ফায়ার ব্রিগেডের পক্ষ থেকেও কিন্তু বিভিন্ন গাড়ি রয়েছে, তিন চার দিকে আমরা দেখতে পাচ্ছি ফায়ার ব্রিগেডের গাড়ি সেখানে নিয়োগ করা আছে, রাখা আছে। কোথাও বিপর্যয় ঘটলে কিন্তু সেখান থেকে বেরিয়ে যাবে। এবং অ্যাম্বুলেন্স পরিষেবা দেওয়া রয়েছে ফুরফুরা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। এবং পাশে মেডিকেল ক্যাম্প করা হয়েছে এই উজল পুকুরের মোড়ে। এবং পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর পক্ষ থেকে উজল পুকুরের আগে বাস স্ট্যান্ড করা হয়েছে, সেখানে সরকারি বাস পরিষেবা দেওয়া হয়েছে। বিভিন্ন জায়গা থেকে তীর্থযাত্রীদের সুবিধার্থে বাস আসছে। টোটাল মিলিয়ে সরকারি উদ্যোগও কিন্তু দেখা যাচ্ছে। এবং লাইট, টয়লেট বিভিন্ন জায়গায় তো করা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে উজল পুকুর থেকে একেবারে পুরো ফুরফুরা শরীফ এলাকাটাকে কিন্তু কন্ট্রোল করা হচ্ছে। তারা তাদের সহায়তা মতো, তারা তাদের তাদের নিয়ম অনুযায়ী কিন্তু কাজ করে যাচ্ছে। ফুরফুরা শরীফের ঐতিহাসিক ইসালে সাওয়াবের লক্ষ লক্ষ মানুষের যে সমাগম ঘটছে, পুলিশ কিন্তু এই উজল পুকুর থেকে পুরো ইসালে সাওয়াবটাকে কন্ট্রোল করছে। এবং ইসালে সাওয়াবের পাশেও কিন্তু গাড়ির বড় গ্যারেজ রয়েছে, সেই গ্যারেজে প্রচুর গাড়ি রাখছে, সেখানে দমকল রাখা রয়েছে, ফায়ার ব্রিগেড রাখা রয়েছে। সেখান থেকেও কিন্তু মানুষ গাড়ি রেখে ফুরফুরা শরীফের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। কথায় ফুরফুরা শরীফের ঐতিহাসিক এই ইসালে সাওয়াবকে কেন্দ্র করে প্রশাসনিক তৎপরতাও কিন্তু এই চোখে পড়ছে ফুরফুরা শরীফ থেকে। ঐতিহাসিক ইসালে সাওয়াব থেকে আমি আরিফুল ইসলাম বাদশাহ এসএস টিভির সঙ্গে রয়েছি এবং আমার ক্যামেরা পার্সন মেহেদি হাসান আপনাদেরকে বিভিন্ন চিত্র তুলে ধরছে, প্রতি মুহূর্তের আপডেট কিন্তু আপনাদেরকে দিয়ে থাকছে। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন এসএসটিভি পাবলিক। যারা ইউটিউবে দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখছেন পেজটি অবশ্যই ফলো করে আমাদের সঙ্গে থাকবেন।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল এসএসটিভি পাবলিক, সত্যের সাথে ন্যায়ের পথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের পরিবারে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।